তো আট পিস গরুর অ্যাভারেজ পার পিস মূল্য রাখবো আমি এক লক্ষ চোদ্দো হাজার করে।
ভাই যেহেতু অনেকদিন পর আপনি অনলাইনে আসছেন, আমার দর্শক ভাই বন্ধুদের জন্য আমিও একটা সুবিধা নিতে চাচ্ছি।
জি জি,
আপনি চোদ্দো করে চাচ্ছেন, চোদ্দো না আপনি বারো করে দিয়ে দেন ভাই।
বারো করে ভাই, আপনারা যখন রিকোয়েস্ট করলেন তখন বারো করে আজকের প্যাকেজের মূল্য পার পিস বারো হাজার করে।
হ্যাঁ
দর্শক ভাই বন্ধু অবশ্যই মোবাইলে।
নিতে পারবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের আইনাল ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু টোটাল আট পিস শাহিওয়াল গরু কালেকশন করছে এবং এই আট পিস গরুই কিন্তু হচ্ছে আপনার রেডি গরু এবং প্রতিটা গরুই কিন্তু কুরবানিতে বের হয়ে যাওয়ার মতো গরু। তো যারা এই ধরনের গরুগুলো নিতে চাচ্ছেন, এই আট পিসের একটা লট আছে, এই লটটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন খুবই কম দামে এবং পানির দরে এক কথায় বলা যায়। তো চলুন আমরা কথা বলবো আইনাল ভাইয়ের সাথে এবং এই সুন্দর সুন্দর গরুগুলো আজকে কেমন দরদাম চাচ্ছে বা কেমন হলে বেচাকেনা করবে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তবে যারা পাইকারি দরে গরু নিতে চান আমাদের আইনাল ভাইয়ের সাথে কিন্তু কথাবার্তা বলে কিন্তু এই গরুগুলা সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা একটু কথা বলি আইনাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আজকে প্রতিবেদন পাবে দর্শকে।
অনেকদিন পরে আসলাম ভাই ভিডিওতে, তার কারণ হলো যে একটা নির্বাচন গেল, নির্বাচনের পরে আবার এই পবিত্র মাহে রমজান মাস, তো ইচ্ছে ছিল যে পনেরো রমজানের পরে আর কি আমার ব্যবসাটা করব, ইচ্ছা ছিল।
আচ্ছা
তো হঠাৎ এই পাটিপত্র, যেহেতু অনলাইনে ব্যবসা করি, পাটিপত্রের কারণে ভাই মাল কালেকশন করতেছেন না, তা আমি বললাম ঠিক আছে কালেকশন করি, এই বলে কিন্তু হঠাৎ করে এই আট পিস গরু কালেকশন করেছি ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে যে আটটা দেখাবেন সবই রেডি গরু থাকবে।
রেডি গরু ভাই, দুই হাজার ছাব্বিশ সালের একবারে রেডি কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, তো আইনাল ভাই এখন গরুর বাজারটা কেমন যাচ্ছে?
ভাই সামঞ্জস্যের মধ্যেই আর কি আছে।
স্বাভাবিকের ভিতরেই আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা কি প্রতিটা গরুই কি কুরবানিতে বের হয়ে যাবে?
প্রত্যেকটা গরু কোরবানিতে একবারে রেডি গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এখন নিয়ে যা শুধু খালি ফ্যাটারিং করতে হবে।
জি জি ভাই, জাতমান আছে, প্রোডাকশন দিলে আর গোটটা ফিরে আসলেই দুই হাজার ছাব্বিশ সালে একবারে রেডি কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরবানিরও তো আর বেশি সময় নাই।
জি ভাই।
আচ্ছা ভাই, আজকে এই আটটা যেহেতু অনেকদিন পরে অনলাইনে আসা, সেক্ষেত্রে ভাই কেমন দামে সারা টার্গেট আছে আনুমানিক?
ভাই আমার দর্শক ভাই বন্ধুদের দেখানোর সুবিধার্থে আমি গরুগুলো আগে দেখাই, তারপরে পরিশেষে রিজনেবল প্রাইজের মধ্যেই আজকের প্যাকেজের মূল্য দেবো ভাই।
আচ্ছা, মানে একদম সর্বনিম্ন বাজার চ্যালেঞ্জে দাম থাকবে ভাই লটে।
জি ভাই, জি
আচ্ছা, তো চলুন একটু গরুগুলা দেখাই আমরা।
আসেন ভাই।
দর্শক বন্ধুরা, শুরুতেই কিন্তু আমাদের আইনাল ভাইয়ের কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটি গরু দেখছি। আইনাল ভাই, কি জাতের গরু এটা?
ভাই ভাই এটা হলো নেপালি গির ভাই, কিন্তু গরুটা হলো এক্সক্লুসিভ প্রিন্ট আছে, কারণ আমি বরাবরই প্রায় তো বলে থাকি আইনাল সাহেবের গরু মানেই এক্সক্লুসিভ কালেকশন থাকে।
আচ্ছা আচ্ছা, মানে এক্সক্লুসিভ কালেকশনের গরু থাকবে আপনার কাছে।
জি ভাই,
আচ্ছা, তো দর্শক আরেকটা কথা বলি, আজকে কিন্তু যে আট পিসের একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা কিন্তু কোনো সিঙ্গেল দাম থাকবে না, পুরো প্যাকেজ আকারে কিন্তু একটা দাম হবে। ওই দামের ভিতরে কিন্তু আপনারা দরদাম করে গরু সংগ্রহ করতে পারবেন।
ভাই একটু ধারণা দিয়ে যে আজকের প্যাকেজে আমার আট পিস গরু আছে।
ভাই হ্যাঁ,
তো আজকের প্যাকেজের মূল্য আমি বলে শুরুতেই বলেছি যে আজকের প্যাকেজের মূল্যটা রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু দেব। তো দর্শক ভাই বন্ধুদের সুবিধার্থে আমি গরু গলা দেখাচ্ছি, গরু জাস্ট গরু গলা দেখান একটু ভালো করে গরু ঘুরে।
আচ্ছা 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 একটু ঘুরিয়ে দেন এদিকে, আমরা একটু এই সাইডটা একটু দেখাই। দর্শক একদম হাই কোয়ালিটির কিন্তু একটি গরু দেখেন, আর ডাবল মাজার ডাবল বডির, এবং কালারটাও কিন্তু মাশাআল্লাহ অস্থির লেভেলের একটি কালার, কানকুনগুলো কিন্তু বেশ লম্বা আছে।
জি ভাই,
আচ্ছা আইনাল ভাই, আর যেহেতু আজকে প্যাকেজ আকারেই দাম দিবেন, সেক্ষেত্রে যেহেতু প্রথমে যে গরুটা দেখছি এটা যদি কেউ সিঙ্গেলে নেয় একটা ধারণা দেওয়া কি যাবে?
ভাই জি ভাই। ভাই এই গরুটা সিঙ্গেলে হয়তো দরদাম করতে পারবে। এই গরুটা সিঙ্গেলে আমার দর চাইলে ভাই এক লাখ ষাট হাজার টাকা দাম চাওয়া।
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই, চাওয়া দাম।
আচ্ছা, তারপর তো পরিসরে একটা প্যাকেজ থাকবেই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা ভাই চাচ্ছে, তবে পরিসরে কিন্তু একটা প্যাকেজ আকারে দাম থাকবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু লট আকারে নিতে পারেন। তো চলুন আমরা পরের গরুটা একটু দেখি। দর্শক পরের গরুটাও কিন্তু একদম সুটাম দেহের বিগ বডির কিন্তু একটি খুবই কোয়ালিটি সম্পন্ন একটি গরু।
জি ভাই, জি।
কি জাতের গরু ভাই এটা?
এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
এটা শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, এটা হলো একটা শাহিওয়াল জাতের গরু, ডাবল বডির গরু, এবং লাভি কম্বলও কিন্তু বেশ ভালো আছে, লাল কালারের গরু।
জি ভাই, পাছনের শেপটা দেখেন, এবং গরুর স্ট্রাকচার না থাকলে সেই গরু কখনো যতই প্রোডাকশন দিয়ে আর গ্রোথটা ফিরে না, কারণ জাত মানে ভরপুর আছে ভাই।
এই যে দেখেন পিছনের শেপ, পুরো বডিটা দেখেন। আচ্ছা, মানে ভরপুর এবং এক কথায় কিন্তু অস্থির লেভেলের একটা গরু।
পাগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা, এবং বডি স্ট্রাকচারটা অল স্কোয়ার।
এই যে দেখেন বেশ মোটা সোটা, হাইটও ভালো আছে এবং কালারটাও কিন্তু চাহিদা সম্পন্ন কালার, এবং মাজার শেপটা দেখেন একদম মোটা সোটা কিন্তু মাজা।
জি ভাই,
আসলে এই সমস্ত গরুগুলা যে কুরবানির সময়টা আছে এই সময়ে কিন্তু বিশাল বড় বড় একটা গরু তৈরি হবে এবং প্রচুর কিন্তু মাংস লাগবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এইটার ওজন কেমন আসতে পারে ভাই এই গরুটার?
এটার এটা এটার ওজন মনে করেন যে আসবে পাঁচ মনে পনেরো কেজি শর্ট আসবে।
হ্যাঁ, দুই নম্বরটার পাঁচ মণ থেকে পনেরো কেজি কম আসবে।
জি ভাই,
আচ্ছা, এটা কেমন কি সিঙ্গেলে দাম দিচ্ছিলেন?
এটাও চাওয়া ভাই এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার।
জি ভাই,
তো এই দুইটা যদি কেউ জোড়া নেয় জোড়াও নিতে পারবে
জোড়া নিলে জোড়া নিতে পারবে, তার কারণ এই গরু দুইটার চাইতে এক সাইজ মোটা করেন আরো ছয় পিস যে আছে এক সাইজ ছোট, কিন্তু প্যাকেজ আকারের জন্য এই সুবিধাটা আমি করে দিচ্ছি আর কি।
তো? হ্যাঁ, আচ্ছা, এক সাইজ ছোট। আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা দুই নম্বর গরুটা হচ্ছে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা কিন্তু ভাই চাচ্ছে, তবে আপনারা দরদাম করে নিতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রিমিয়াম কোয়ালিটির আজকে গরু আছে, যদি নিতে চান সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা পরের গরুটা একটু দেখি আমরা। আর তিন নম্বর গরু, আর তিন নম্বরটাও কিন্তু মাশাআল্লাহ বেশ উঁচা লম্বা আছে।
জি,
এটা কি জাতের গরু ভাই?
এটাও নেপালি গির ভাই।
এটা হচ্ছে নেপালি গির জাতের একটি গরু। দর্শক দেখেন গরুটার কোয়ালিটি দেখেন, হাইট, এই যে দেখেন পাগুলাও দেখেন বেশ মোটা আছে, হাইট ভালো আছে, ফুল ফ্রেশ এক কথায়।
গরুটার হাইটটা দেখান এবং কালার কম্বিনেশনটা দেখান।
আপনারা সরজমিনে এসে ভিডিওতে যেমন দেখবেন তার চেয়ে কিন্তু আরো সুন্দর লাগবে গরুগুলা।
জি
এই যে দেখেন কানকুলগুলাও কিন্তু বেশ লম্বা আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, তো এটা হচ্ছে তিন নাম্বার গরু এবং খুবই কোয়ালিটি সম্পন্ন কিন্তু দর্শক আজকে গরু আছে। যদি নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের আইনাল ভাইয়ের সাথে কাছে, এবং অনলাইনেও কিন্তু কথাবার্তা বলে কিন্তু গরু নিতে পারবেন। আচ্ছা, তো চলুন আমরা পরের গরুটা একটু দেখি।
চার নাম্বার গরু। আচ্ছা, চার নাম্বার গরুটাও কিন্তু একটা খুবই কোয়ালিটি সম্পন্ন।
এটা শাহিওয়াল বেডের গরু ভাই।
দর্শক আজকে যেটা দেখাবো ওইটাই কিন্তু আপনাদের পছন্দ হবে, মানে দেখলে এক কথায় পছন্দ হবে এই গরুগুলা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার কি দাঁত হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, এটা সর্বোচ্চ পনেরো দিন সময় লাগবে ভাই, দাঁত পাশ হয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এইটার বয়স কেমন আছে আনুমানিক?
এটা দাঁত পাশাল হয়ে গেছে ভাই, সর্বোচ্চ পনেরো দিন টাইম নেবে দাঁত পড়তে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন গরুটার কম্বল এবং কালারটাও কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, বড় সাইজের গরু। এই আট পিস গরু কিন্তু আপনারা একদম প্যাকেজ আকারে নিতে পারবেন। হ্যাঁ, আগে গরুগুলো আমরা দেখাইতেছি, প্যাকেজ আকারে নিতে পারেন। তারপরেও যদি কোনো গরু যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে ফোনে আলাপ আলোচনা করে দাম দর করে নিতে পারবেন। এপাশে একটু দেখাই, এপাশেও কিন্তু একদম ফুল ফ্রেশ। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গরু, একদম লাল কালারের বিশাল বডির কিন্তু শাহিওয়াল জাতের গরু। আসলে কুরবানি আসতে আসতে কিন্তু এই গরুগুলার যদি ফ্যাটারিং করেন সেক্ষেত্রে কিন্তু খুব বড় সাইজের গরু হবে এবং ভালো কিন্তু মাংস লাগবে। এটাও তো শাহিওয়াল না ভাই চার নাম্বারটা?
জি ভাই, শাহিওয়াল বেডের গরু ভাই,
আচ্ছা আচ্ছা, তো আমরা পাঁচ নম্বর গরুটা একটু দেখি। আচ্ছা, পাঁচ নম্বর গরুটাও কিন্তু মাশাআল্লাহ হাইটালা একটি গরু। আসলে আপনারা যদি সরজমিনে আসেন বন্ধুরা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নম্বর গরু। ভাই এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল বেডের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। দর্শক একদম রেডি কালেকশন শাহিওয়াল জাতের। যারা এই ধরনের গরুগুলো নিতে চান, আরও যদি দুই তিন গাড়ি নিতে চান তাও কিন্তু ভাই সংগ্রহ করে দিতে পারবে। এই যে দেখেন কানগুলা দেখেন, মাথাটাও কিন্তু খুবই সুন্দর, শিং আছে, লালের সাথে কালো মিশ্রিত কালারের একটি গরু, খুবই চাহিদা সম্পন্ন গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমরা যদি এই সাইড থেকে একটু দেখাই, এই সাইডেও কিন্তু একদম ফুল ফ্রেশ, আপনারা নিখুঁত গরু পাবেন একদম আইনাল ভাইয়ের কাছে। আপনারা আসেন, আইসা দেখে তারপর গরু নেওয়ার চেষ্টা করেন। এই যে পাগুলাও কিন্তু বেশ মোটা লম্বা। আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই?
ভাই এটার ওজন, এটার ওজন সাড়ে তিন মণ প্লাস আছে ভাই।
হুম, সাড়ে তিন মণ প্লাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটাও তাহলে প্যাকেজেই থাকছে নাকি ভাই?
প্যাকেজেই থাকছে ভাই।
আচ্ছা, এটা সাড়ে তিন মণ প্লাস ওজনের একটি গরু, এটা আপনার প্যাকেজ হিসাবে কিন্তু নিতে পারবেন। তারপরে যদি কেউ সিঙ্গেল নিতে চান ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে নিতে পারবেন। এই যে পিছনের শেপটা দেখেন, ডাবল মাজার গরু, হ্যাঁ শাহিওয়াল জাতের, কুরবানিতে বের হয়ে যাবে, এক কথায় রেডি গরু। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, ছয় নাম্বারটা। ছয় নাম্বারটা কি জাতের ভাই?
এটাও শাহিওয়াল বেডের গরু ভাই।
এটাও শাহিওয়াল। আচ্ছা, বেশ মোটা সোটা দর্শক, এবং এই যে চুট আছে। আসলে একটা গরুর যে সমস্ত জিনিস থাকার কথা সব কিছুই কিন্তু আছে, তারপরে কিন্তু একটা পার্সেন্টেন্সের বিষয় আছে। আসলে এই গরুগুলা কিন্তু খুবই হাই পার্সেন্টেন্সের, একদম চাহিদা সম্পূর্ণ ফুল ফ্রেশ গরু, শাহিওয়াল জাতের গরু। সবসময় কিন্তু শাহিওয়াল গরু কালেকশন করে থাকে, আজকেও কিন্তু শাহিওয়াল গরু নিয়ে এসেছে ভাই। এটার ওজন কতটুকু আসবে ভাই?
এটার ওজন সেম একই ওজন ভাই।
ওটার মতোই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু আপনারা প্যাকেজ আকারে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ছয় নাম্বার গরু আজকের কালেকশনে। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, সাত নাম্বার। এক কথায় লাল টকটকে খুবই খুবই সুন্দর একটি কিন্তু গরু দর্শক দেখেন। আচ্ছা, এটার ওজন কতটুকু আসবে ভাই এখন আনুমানিক?
সেম একই ওজন ভাই।
মানে একই আছে সবগুলো নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমরা একটু ঘুরায় ঘুরায় দেখাই গরুটা। এই যে কানকোনগুলো দেখেন, ফুল ফ্রেশ এক কথায়। এবং এই যে দেখেন পাগুলাও কিন্তু বেশ মোটা লম্বা। আসলে কোরবানি আস্তে আস্তে কিন্তু এগুলাতে যে একটা গরু হবে, সবচেয়ে চাহিদা চুঙ্গা কিন্তু থাকবে এই গরুগুলা। এটা হচ্ছে আপনার সাত নাম্বার গরু, এটাও কিন্তু আপনারা যদি সিঙ্গেলে নেন সিঙ্গেলে নিতে পারবেন ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে। হ্যাঁ, এবং যদি লটে নেন, লটে তো একটা সেই ক্ষেত্রে একটা ধামাকা একটা অফার থাকবেই। হ্যাঁ, তো চলুন আমরা পরের আজকের কালেকশনে আট নাম্বার গরুটা একটু দেখব। এক কথায় লাল টকটকে। এটার কি ভাই দাঁত হয়েছে না এটাও ফাঁক হয়ে আছে?
জি ভাই, দাঁত হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটার ওজন কতটুকু আসবে ভাই এখন?
এটা চার মণ প্লাস আছে ভাই।
চার মণ প্লাস মাশাআল্লাহ। দর্শক দেখেন চিক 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 করতে আছে কিন্তু। আসলে আমি যতদিন ধরে ভাইয়ের প্রতিবেদন তৈরি করতেছি একদিনও এসে কিন্তু কোনো খুদ তালা কিন্তু গরু পাইনি। ইনশাল্লাহ আপনারা আয়সাও কোনো খুদ কালা গরু পাবেন না, সবই একদম সুস্থ সবল ফ্রেশ গরু পাবেন। এই যে পাগুলা দেখেন বেশ মোটা লম্বা। আসলে খুরায় যদি কোনো সমস্যা থাকতো তাহলে কিন্তু এই যেভাবে কিন্তু স্ট্রেটভাবে কিন্তু দাঁড়ায় থাকতে পারতো না, আপনারা ভিডিওতে দেখলেই কিন্তু বুঝতে পারতেন। এই যে দেখেন ফুল ফ্রেশ। হ্যাঁ, যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের আয়নাল ভাইয়ের সাথে। এবং এই যে পিছনের শেপটা দেখেন বেশ মোটা। তো এই ছিল কিন্তু আমাদের আয়নাল ভাইয়ের আজকের কালেকশনে আট পিস শাহিওয়াল গরু, এবং এই আট পিস গরুরই কিন্তু কোনো সিঙ্গেল দাম কিন্তু দেয়নি, শুধু প্রথম দুইটার দাম দিছে। তবে আপনারা কিন্তু প্যাকেজ আকারে কিন্তু একটা ধামাকা অফারে কিন্তু এই আট পিস গরু নিতে পারবেন। আয়নাল ভাই, যেহেতু আজকে আট পিস গরু আমরা দেখালাম, প্রথমেই তো আপনি দুইটা গরুর দাম দিছেন এবং পরেরগুলো তো দেননি, তো সেক্ষেত্রে এই আট পিস গরু যদি কোনো ভাই বন্ধুরা প্যাকেজ আকারে নিতে চায় লটে, সেক্ষেত্রে ভাই কেমন দামে ছাড়া টার্গেট আছে আজকে?
ভাই। জি ভাই। ভাই না ভাই, আজকের যে আট পিস গরুর আমি প্রতিবেদন দিলাম, শুরুতেই আমি কোনো কোনোটা দামের কথাও বলতে চাচ্ছিলাম না, ওজনের কথাও বলতে চাচ্ছিলাম না।
হ্যাঁ
তা আপনি যেহেতু প্রথম গরু দুইটার কথা জিজ্ঞেস করলেন, ওজনের কথাও জিজ্ঞেস করলেন এবং দরের কথাও জিজ্ঞেস করলেন।
জি জি হ্যাঁ, যেহেতু বড় দুইটা গরু আছে, হ্যাঁ দরের কথাও জিজ্ঞেস করছি।
ওজন বললাম যে পাঁচ পনেরো পনেরো কেজি শর্ট হবে, এবং সর্বপ্রথম যেটা দিয়েছে এক লক্ষ ষাট, দ্বিতীয়টা এক লক্ষ সত্তর।
জি জি
লাস্টে গিয়ে ওজনের কথা জিজ্ঞেস করেছেন, পরপর তিনটা গরু সাড়ে তিন মণ করে প্লাস আছে এবং একটা গরু চার মণ প্লাস আছে।
হুম হুম আচ্ছা
তো এই ছিল ওজনের বিষয়। আর দামের বিষয় তো আপনাকে বললাম, দর্শক ভাই অবশ্যই মোবাইলে দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকের যে পবিত্র মাহে রমজান মাস, এই রমজান মাসের এই আজকে তিনটা রোজা চলছে, তো মনে করেন আট পিস গরু আমি প্রতিবেদন দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো আট পিস গরুর অ্যাভারেজ পার পিস মূল্য রাখবো আমি এক লক্ষ চোদ্দো হাজার করে।
ভাই যেহেতু অনেকদিন পর আপনি অনলাইনে আসছেন, আমার দর্শক ভাই বন্ধুদের জন্য আমিও একটা সুবিধা নিতে চাচ্ছি।
জি জি,
আপনি চোদ্দো করে চাচ্ছেন, চোদ্দো না আপনি বারো করে দিয়ে দেন ভাই।
বারো করে।
হ্যাঁ
ভাই আপনারা যখন রিকোয়েস্ট করলেন তখন বারো করে আজকের প্যাকেজের মূল্য পার পিস বারো হাজার করে। দর্শক ভাই বন্ধু অবশ্যই মোবাইলে মোবাইলে নাম্বার, স্ক্রিনে নাম্বার আছে, দেওয়া যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে দরদাম করে সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে ভাই ইনশাল্লাহ।
নিতে পারবে, তারপরে একটু সুযোগ আছে। আচ্ছা ইনশাল্লাহ। দর্শক আজকে টোটাল আট পিস গরু কিন্তু আমরা দেখাইছি এবং আট পিস গরুই কিন্তু আপনারা প্যাকেজ আকারে নিতে পারবেন। ভাই কিন্তু প্রথমে চোদ্দো করে দিয়েছিল, বা আপনাদের সাথে কিন্তু সেক্ষেত্রে আমি আরও দুই হাজার কমায় এক লক্ষ বারো হাজার টাকার লটে এই আট পিস গরু নিতে পারবেন। তবে এর ভিতরে কিন্তু আপনারা সীমিত হালকা কথাবার্তা বলতে পারবেন। যদি গরুগুলো আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের আয়নাল ভাইয়ের সাথে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।